নদীর রিটা মাছ আর একদম ফ্রেশ মাছ, বাজার থেকে কিনে আনা হয়েছে, কেটে আনা হয়েছে। এই মাছটা আসলে খেতে খুব মজা। দেখুন কত সুন্দর তেল মাছের মধ্যে। এখন আমি ভালো করে মাছটাকে ধুয়ে নেব। লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে রান্নার জন্য পোস্ত, কাঁচামরিচ আর কিছু লাল মরিচ বেটে নিচ্ছি। মাঝে মাঝে এভাবে আসলে রান্না করলে খেতে ভালো লাগে যদি সময় থাকে। এখন পানি দিয়ে বেটে নিচ্ছি। শিলবাটায় বেটে নিলে আসলে খেতে ভালো লাগে। বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। পোস্ত বাটা দিয়ে তরকারি রান্না করলে আসলে খেতে অন্যরকম একটা স্বাদ হয়। আজ বাটা পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করব, reta mach ranna করব। পেঁয়াজকে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। পেঁয়াজ বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর মাছটাকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি রান্নার জন্য। এখন চুলায় পাতিল বসিয়ে দিয়েছি আর পাতিল গরম হয়ে গিয়েছে। এখানে দিয়েছি সরিষার তেল। আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি। আর দিচ্ছি বাটা পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট, দিয়েছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যত ভাজা হবে তরকারিটা খেতেও খুব ভালো লাগে। এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব।
পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এখানে দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, একটু পাঁচফোড়ন দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা যত কষানো যায় আসলে তরকারিটা খেতে খুব মজা হয়। আর এখানে পোস্ত বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন নেড়ে চেড়ে দিয়েছি আর মাছগুলা দিয়ে দিব। মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন, নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে মাছটা কষানো হয়। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি মাছকে। এখন দিয়ে দিচ্ছি ঝুলের পানি। ঝুলের পানি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আর একটু ঝুলের পানি দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে রান্না করব। আরও দশ মিনিটের মতো রান্না করেছি। আর দেখুন, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আবার আলতো করে নেড়ে চেড়ে দিয়েছি। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব।
ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে রান্না করে এখন আমি চুলাটা অফ করে নিব। আমার reta mach ranna হয়ে গিয়েছে। দেখুন তরকারিটার কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা মজাদার হয়েছে। দেখুন এই মাছটা আসলে খেতে খুব মজা হয়, আর বাটা মশলা দিয়ে রান্না করে খেতেও আরও বেশি মজা হয়েছিল। আমার এই রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।